ভরপুর পাকা তালের মৌসুমে কম বেশি আমাদের সবার বাসায় কিন্তু এই তালের বড়াটা আমরা তৈরি করে থাকি। কিন্তু এই তালের বড়াটি কীভাবে নরম তুলতুলে হবে সেটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। তাই সেই টিপস অ্যান্ড ট্রিক্স জানতে আপনাকে অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করতে হবে। Hey everyone, welcome back to my channel Easy Recipe by Sayma. তালের বড়া বা তালের পিঠা তৈরি করার জন্য আমি কিছুটা চাল আগের দিন রাতে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটাকে খুব ভালোভাবে ধুয়ে একটা ব্লেন্ডারে দিয়ে কিছুটা পানি দিয়ে, পানির পরিমাণটা খুবই অল্প দিতে হবে, একটু আঠালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। অনেকেই আছেন যারা শুকনো চালের গুঁড়া দিয়ে এই তালের বড়া বা তালের পিঠাটা তৈরি করে থাকেন, কিন্তু সেটা খেতে কিছুটা মুচমুচে হয় আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদমই শক্ত হয়ে যায়। তো এইভাবে করে যদি আপনি তৈরি করেন তাহলে দেখবেন এটা একদমই নরম তুলতুলে হবে। এখন আমি এর মধ্যে কিছুটা তালের রস দিয়ে দিলাম। আর এই যে পাকা তালের রসটা খুব সহজে কিভাবে বের করে নেবেন সেটার গোপন একটা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ভিডিও আছে আমার চ্যানেলে, যেটার লিঙ্ক আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আমি এর মধ্যে 2 কাপের মতো চালের গুঁড়ো আর কিছুটা নারকেল দিয়ে দিলাম। নারকেলটা ফ্রিজে রেখেছিলাম, যে কারণে কিছুটা জমাট বেঁধেছিল। এবার আমি এর মধ্যে ময়দা দিয়ে দিব। আপনার হাতের কাছে যদি আটা থাকে তাহলে আপনি আটাটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। আর চিনির পরিমাণটা অবশ্যই আপনাকে টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। যদি আপনি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারেন, কিন্তু আমার কাছে তালের বড়া বা তালের পিঠা যদি মিষ্টি না হয় তাহলে খেতে একদমই ভালো লাগে না, তাই আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে, একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। যেহেতু এই পিঠার ডোটা একটু আঠালো হবে তাই এটা মিক্স করতে একটু সময় লাগে, যে কারণে সময় নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণ কিন্তু খুবই সামান্য দিতে হবে, কারণ মিষ্টির মধ্যে খুব বেশি লবণ দিলে খেতে একদমই ভালো লাগবে না। তাই মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা কতটা আঠালো হয়েছে। আর এইভাবে করে আমি প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এইদিকে 3টা পাকা কলা নিয়ে আমি খোসা ছাড়িয়ে নিলাম। আর কলাগুলোকে গ্রেট করে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়ে কচলিয়ে নিতে পারেন, কিন্তু গ্রেট করে নিলে খুব সহজে মিহিন হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন এটা কালো কেন হয়ে গেল। কলাটা গ্রেট করার পর আমি কিছু সময় পর্যন্ত এমনিতে রেখে দিয়েছিলাম, যে কারণে কলাটা একটু কালচে কালার হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এর মধ্যে গ্রেট করা কলাটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে এই কলাটা তো আমি প্রথমেই গ্রেট করে দিতে পারতাম, তখন যদি আমি গ্রেট করে দিতাম তাহলে এটা অনেকটা কালো হয়ে যেত। এই কারণে 2 ঘন্টা রেস্টে রাখার পর কলাটা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখনই গরম হয়ে গেল তখন আমি এক এক করে পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই তালের বড়াগুলো কিন্তু আপনাকে অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে, কারণ ডুবো তেলে তালের বড়া না ভাজলে এটা কিন্তু সুন্দর ভাজা হবে না। দেখতেই পাচ্ছেন ডুবো তেলে যখন আমি পিঠাগুলো দিয়ে দিলাম তখন কিন্তু পিঠাগুলো অনেকটা ফুলে গেছে। তালের বড়া বা পিঠাগুলো ফুলে যাওয়ার প্রথম কারণ হচ্ছে ওই যে আমি সব কিছু মিক্সড করে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর এর মধ্যে কলা ব্যবহার করেছিলাম। তালের বড়া তৈরিতে আপনি যদি ময়দা আর কলা ব্যবহার করেন তাহলে দেখবেন এই তালের বড়া খেতে হবে একদমই নরম তুলতুলে, যা মুখে দেওয়া মাত্রই এক নিমিষে মিশে যাবে। এই তালের বড়া তো কম বেশি আমরা সবাই তৈরি করতে পারি, কিন্তু সবার তৈরি করা তালের বড়া কি এরকম নরম তুলতুলে হয়? একদমই না। তাই এখনই এই রেসিপি ফলো করে ঝটপট তৈরি করে নিতে পারেন এই অসম্ভব মজার তালের বড়াটি, যেটা তৈরি করার পর আপনার বাসার বাচ্চা থেকে শুরু করে বুড়োরা সবাই খেতে খুবই পছন্দ করবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।